আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে প্রবাস জীবনে এসে প্রথম একটা জিনিস খেতে যাচ্ছি, সেটা হলো সজনার তরকারি। আর এই সজনার তরকারি কিন্তু আমরা দেশে সকলেই মোটামুটি পছন্দ করি। সজনাটা আসলে যখন প্রথম পাওয়া যায় তখন থেকেই একেবারে সজনাটা শেষ সিজন পর্যন্ত এক একজন এক একভাবে পছন্দ করে। আমরা সজনাটাকে একেবারে কচি যে সজনাটা, ওই সজনাটা বেশি পছন্দ করি। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের প্রবাস জীবনে আমি এখনও পর্যন্ত সেই কচি চিকন যে সজনাগুলো আমরা দেশে পাই, যেটা আমাদের মানে খুব অ্যাভেলেবেল আমাদের সিটিতে এবং আমাদের আত্মীয়রা দিয়ে যেত, এমন সজনা আমি কখনোই দেখি নাই। আর এখানে যে সজনাগুলো আসে একটু বয়স আলা সজনা। আর তারপরেও কি করার, আমি অল্প কিছু এনে দেখলাম যে এটা খেতে কেমন লাগে, দেন ভাবছি পরে যে বেশি করে নিয়ে আসব। এর জন্য আমি হাঁটতে হাঁটতে চলার পথে সজনা পেলাম, কিছু সজনা নিয়ে আসছি। এখন এই সজনাটাকে আমি সুন্দর করে রান্না করব। রান্না করার পূর্বে ভালো করে ছুলে নিলাম। তারপরে একটা প্যানে সামান্য তেল আর পেঁয়াজ কুচি করে রাখা ভালো করে দিয়ে দিলাম। এটা বাদামি হওয়া না পর্যন্ত ভাজতে হবে। আর আমি কি করব, সজনাটাকে যদি আপনি একটু কষিয়ে নেন তাহলে কিন্তু খেতে বেশ মজা হবে। এবং আমি তো জানতাম না যে সজনাটা কতটুকু টাইম লাগবে সিদ্ধ হতে, কারণ বললাম তো প্রবাস জীবনে এসে কখনোই এটা খাই নাই। আর দেশেও আমি এত বেশি মানে দেশীয় সবজি পছন্দ করতাম না, কিন্তু প্রবাস জীবনে এসে সবই পছন্দ করি এখন। আর এখন দিয়ে দিলাম রসুন আর চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি হলুদ, মরিচ আর সামান্য লবণ আর তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর সেই চিংড়ি মাছটাই দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা কষাতে কষাতে এর ভিতর দিয়ে দিব কাঁচা জিরার গুঁড়া। আমি এখানে জিরার গুঁড়া ইউজ করতেছি, আপনারা কিন্তু চাইলে জিরা বাটাটা ইউজ করতে পারেন, সেটাতে কিন্তু স্বাদ বেশি ভালো আসবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু লবণ। এই পর্যায়ে এরকম নাড়তে চড়তে যখন দেখবেন সব কিছু বাদামি বাদামি হয়ে যাচ্ছে, সজনাটাকেও একটু কষিয়ে নেবেন। সজনাটা কষানোর জন্য ভালো করে ধুয়ে রাখা সজনাগুলো আমি দিয়ে দিয়েছি। দেখতে কম হলেও কিন্তু তরকারিটা কিন্তু খেতে খুবই স্বাদ হয়েছিল। আমি যেহেতু অল্প করেই কিনেছি তাতে তো কম হবেই। আর আগে কিন্তু দুই তিনটা সজনা আমি ডালের ভিতর দিয়ে দেখিয়েছি, আপনারা কিন্তু রেসিপিটা দেখেছেন।
আমি আজকে কিছু আলু অ্যাড করব। আপনারা এটাতে চাইলে আলুটা স্কিপ করতে পারেন, কিন্তু আমার আলু দিয়েও সজনা ভালো লাগে, যার কারণে আমি অ্যাড করেছি। এভাবে করে পানিটা দিয়ে বসায় রাখবেন যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত। আর সজনার তরকারিটা কিন্তু অনেক স্বাস্থ্যকর। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।